ডমিনিক সোবোসলাইয়ের শট গোলবারে লেগে ফিরে এসেছিল। কডি গেকপো গোলের সুবর্ণ সুযোগ পায়ে ঠেলেছেন। মোহামেদ সালাহও পারেননি কাঙ্ক্ষিত মুহূর্তের জন্ম দিতে। সব মিলিয়ে লিভারপুল আরও একটা ম্যাচ জয় ছাড়া শেষ করার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। ঠিক তখন, একেবারে তখনই darwin nunez ঘটল। কি ঘটল আসলে? ঘড়ির কাঁটা তখন তো নব্বই মিনিট পেরিয়ে গিয়েছে। রেফারি বোধহয় দৌড়ের গতিও অনেকটা কমিয়ে দিয়েছেন। খানিক বাদেই হয়তো স্থির হয়ে দাঁড়িয়ে বাঁশিতে তিনবার ফু দিয়ে দেবেন। আর সে সময় প্রতিপক্ষের বুকে নিষ্ঠুরতম আঘাত হানেন নুনেজ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের নিচু হয়ে আসা ক্রস থেকে জালের ঠিকানা খুঁজে নেন তিনি। যদিও তাতে তুষ্ট হননি এই স্ট্রাইকার। এক মিনিট পেরোতেই আবারও উদযাপনের উপলক্ষ সৃষ্টি করেন। অবশ্য এবারের গোলটা আরও বেশি সুন্দর, আরও বেশি নিখুঁত। ফেদেরিকো কিয়েসা হার্ভে ইলিয়ট হয়ে বল আসে তার পায়ে। সেখান থেকে একেবারে ঠান্ডা মাথায় দ্বিতীয় গোল আদায় করে নেন তিনি। ফলাফল দুই শূন্য গোলে জিতে যায় লিভারপুল। অথচ তারকা সমৃদ্ধ ফরওয়ার্ড লাইনে শুরুতে জায়গায় পায়নি উরুগুয়ান তারকা। বদলি হিসেবে নেমেছিলেন পঁয়ষট্টি মিনিটের সময়। তবে এটাই যথেষ্ট হয়েছে ম্যাচের ভাগ্য লেখার জন্য। তার সাম্প্রতিক ফর্ম অবশ্য ভালো ছিল না। ব্রেন্টফোর্ডের বিপক্ষে ম্যাচের আগে শেষ কবে প্রিমিয়ার লিগে গোল পেয়েছেন সেটা নিজেই নির্ঘাত ভুলতে বসেছেন। পরিসংখ্যানের পাতা উল্টালে দেখা যাবে গত বছরের নভেম্বরের পর লিগে গোলের স্বাদ পাননি তিনি। যে কোনো বিচারে একজন স্ট্রাইকারের জন্য দুঃস্বপ্নের মতো একটা ব্যাপার। যদিও স্বস্তির খবর, সেই দুঃস্বপ্নের অবসান ঘটেছে, নুনেজ গোল পেয়েছেন। সেই সাথে লিভারপুল ফিরেছে জয়ের ধারায়। লিগে পরপর দুই ম্যাচে পয়েন্ট খোয়ানোর পর এবার পূর্ণ তিন পয়েন্ট নিয়েই মাঠ ছেড়েছে তারা। শাহানা পারভিন নূপুর, খেলা একাত্তর।